আমরা এখন একটি শোরুমে রয়েছি, যেখানে দেখতে পাচ্ছি মহিলা, শিশু সহ পুরুষের বিভিন্ন ধরনের কাপড় এবং ব্যাগ এগুলি এখানে বিক্রি হচ্ছে। মানুষের খাদ্যের পরেই যে মৌলিক দ্বিতীয় চাহিদা সেটি হচ্ছে বস্ত্র বা পোশাক, এবং এই পোশাক শিল্পে সারা বিশ্বে আমাদের যে একটি ভূমিকা সেটা কিন্তু অনস্বীকার্য। এখানকার বিভিন্ন প্রোডাক্ট আমি দেখেছি, সেখানে মেজরিটি হচ্ছে মেড ইন বাংলাদেশ, এবং এটা নিয়ে আমরা গর্ব অবশ্যই করতে পারি। এবং এই শিল্পের সাথে জড়িত সকল কর্মকর্তা কর্মচারী সহ সেই অক্লান্ত পরিশ্রম করা গার্মেন্টস সকল শ্রমিকদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, মোবারকবাদ। আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই এই বিশ্বের তাবৎ বড় বড় শোরুমে আমাদের দেশের ট্যাগ নিয়ে, মেড ইন বাংলাদেশের ট্যাগ নিয়ে পোশাকগুলি এখানে শোভা পাচ্ছে। তো বর্তমানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ অনুসারে আমাদের যে অবস্থান 35% ট্যাক্স আরোপ করা হয়েছে, তাতে অভিজ্ঞ মহল মনে করছেন যে এটা আমাদের এই শিল্পের উপর একটি নেগেটিভ প্রভাব ফেলতে পারে। বাট আমরা আশা বেঁধে